পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী।
আজকে মেলার শুভ উদ্বোধন। আজকে এই বিকেল তিনটের সময় আমাদের এই বাউল মঞ্চে মেলা উদ্বোধন হবে। আজকে মেলার প্রস্তুতি সম্পূর্ণ। আপনারা জানেন যে উনিশশো একাশি সাল থেকে বীরভূম জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই মেলা চলছে, যদিও মেলার ইতিহাস প্রায় সাতশো বছরের। আমাদের এখানে আমরা ছ থেকে সাত লক্ষ পূর্ণার্থীর আগমন আশা করছি। এবছরে আমাদের যা খবর, এবার পূর্ণার্থীর আগমন গতবারের তুলনায় বেশি হবে। আমাদের গতবার প্রায় দুশো চৌত্রিশটি অস্থায়ী আখড়া এসেছিলেন, এবার তার সংখ্যা নিশ্চিতভাবে বাড়বে। এছাড়াও প্রায় একশোটি স্থায়ী আখড়া তো জয়দেব এলাকায় আছেই, সেখানেও পূর্ণার্থীরা ভিড় করবেন। পুলিশ প্রশাসন তার মেলার সুরক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা করেছেন। প্রায় তিরিশটি বিদ্যালয়ে আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকা থেকে যে পুলিশ আধিকারিকরা এসেছেন তাদের থাকার ব্যবস্থা হয়েছে। ছটি স্নানের ঘাট করা হয়েছে, দুশোর বেশি আমাদের অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। ঘাটে যথেষ্ট পরিমাণে আলোর ব্যবস্থা করা হয়েছে। অজয় নদে এই সময় জলের পরিমাণ কম থাকে, পূর্ণার্থীদের স্নানের সমস্যা হয়, সে কথা মাথায় রেখে এবার জলের ফ্লো বাড়ানোর একটা ব্যবস্থা হয়েছে, সে কারণে এবার ঘাটে জলের পরিমাণ বেশি, পূর্ণার্থীরা ভালোভাবে স্নান করতে পারবেন। পুলিশের outpost, watch tower, drop gate এগুলো যথেষ্ট পরিমাণে করা হয়েছে। প্রায় ছয় থেকে সাতটি পার্কিং লট আছে যেখানে পার্কিং করা হবে। এই সব মিলিয়ে আমরা প্রস্তুত।
আচ্ছা, আপনার নাম?
আমি অনির্বাণ মজুমদার, বিডিও ইলামবাজার।
তো লাখে লাখে পুণ্যার্থীরা আপনারা জয়দেব মেলার যে প্রাঙ্গণ, যে বিভিন্ন রকম ক্যাম্পে তারা আসছেন তাদের সঙ্গে করে এই কালকের পুণ্য স্নানের জন্যে। বলছি আপনারা কোথা থেকে আসছেন কাকু? কোথা থেকে আসছেন? ঝালদা থেকে। তো প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ,
আচ্ছা, এসে কেমন লাগে? আচ্ছা, বলুন, আপনারা এই মেলায় এসে আপনারা কীরকম আনন্দ করেন আপনারা?
আমরা বিশাল আনন্দ করি। এই joydev mela আমাদের প্রিয় মেলা। এই মেলায় আমরা যে আনন্দ করি, কিংবা আমাদের পুলিশ সহযোগিতা, কিংবা অন্য অন্য খাদ্য খাবার সম্বন্ধে এই যে আঁকড়ায় আঁকড়ায় রান্না বান্না হচ্ছে, এখানে ভক্তরা গিয়ে সেবা করছে, কত আনন্দ করছে এনারা। হ্যাঁ, এই যে আনন্দটুকু, এই আনন্দটুকু আমার কোথাও পাবো না এই joydev mela ছাড়া।
তো ভক্ত সনে এই যে মেলাটা গান বাজনা নিয়ে এত সুন্দর আনন্দভাবে চলছে, এই মেলাটা সুন্দর সে মুখে বলে বোঝানো যাবে না। যে সব ভক্তরা, কৃষ্ণ ভক্তরা ও রাধাপ্রিয় ভক্তরা যারা আসে, ওনারাই উপভোগ করতে পারে, ওনারাই উপভোগ করে সারা রাত্র জেগে। হ্যাঁ, এত সুন্দর আনন্দ করে সে আনন্দের কথা মুখে বলা যাবে না। কিংবা এই যে আমাদের পশ্চিমবাংলার ভিতরে যত ভালো ভালো গায়করা আসে, যত নামকরা শিল্পী, রেকর্ডের শিল্পী, ওনারা এসে বাউল গান করে, কিংবা বড় বড় কীর্তনিয়া, কলকাতার নামকরা করা সব বড় বড় কীর্তনিয়ারা, ওনারা এসে যে গান বাজনা করে, এতে আমরা শুনে পুরো মুগ্ধ।
প্রতিষ্ঠা করে দিয়ে ভেতরে প্রতিষ্ঠা করে দিয়ে।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আপনারা কোথা থেকে এসেছেন এবং আপনারা জয়দেব মেলা প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর আসি। আমরা কীর্ণাহার, বীরভূম, মতিপুর থেকে এসেছি। বিগত আমরা আজকে চার বছর হতে চললো এখানে আসি। মকরের স্নান মানে সাধু গুরু বৈষ্ণবের যে স্নান, যে মা পদ্মাবতী যে রাসলীলার তার একটা ঐতিহ্য, বীরভূমবাসীর জন্য বিশাল একটা বড় মেলা। এই মেলার জন্য প্রতি বছর আসি। এবার চেষ্টা করব পড়ার।
জয়দেব, এই জয়দেবে এত মানুষ কেন সমাগম হয়? এই জয়দেব তিনি ব্রাহ্মণের ছেলে ছিলেন। একদিন ওই জগন্নাথ গিয়েছিলেন, ওখানে সেবার কর্মচারী ছিলেন। সেখান থেকে এখানে ফের চলে আসেন। ওইখানে সে সেবাইতের মেয়ের নাম পদ্মাবতী ছিল, সেখানে বিয়ে হয়েছিল। বিয়ে হয়ে এখানে এসে এই যে কবি জয়দেব, এই যে কবি লিখতেন, কবি লিখতে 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 একদিন রাধারানীর শ্রীচরণ পর মানে মহাপ্রভু, যে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, তিনি রাধারানীর চরণ ধরব বলে এটা লিখতে পারে না জয়দেব। এটা লেখার জন্যে জয়দেব সেদিন মাথা ঠিকমতো কাজ করছে না বলে এই এখানে এসেছিল স্নান করতে, এই নদীতে স্নান করতে এসেছিল। স্নান করতে এসে এমনও সময় ভক্তের বাঞ্ছা পূর্ণকারী পূর্ণ শশধর যে বাসুদেব নন্দ সুত হরি, তিনি এসেন, গৌর হরি এসেন, তখন সেইটা সেই গ্রন্থে লিখে দিয়ে গেছেন যে দেহি পদ পল্লব বলে এটা সমাপন করে দিয়ে তিনি সেবা নিয়েছেন। সেবা নিয়ে পদ্মাবতী এমন সময় সেবা করবে, জয়দেব এখান থেকে স্নান করে গিয়ে বলছে, পদ্মা এ কেমন হলো? আমি না হলে তুমি তো সেবা করো না, তুই তুমি আজ সেবায় বসে পড়েছ। ও তো এসেছে, প্রভু তো জয়দেবের রূপ ধারণ করিয়ে এসেছে, পদ্মাবতী বুঝবে কেমন করে? দিয়ে তারপরে বলছে প্রভু তো আপনি এসেছিলেন। তখনই জয়দেব ভেবে নিল যে হ্যাঁ প্রভু তো তাহলে এসেছিল নিশ্চয়ই। গ্রন্থ খুলে দেখছে হ্যাঁ ওইটা সম সমাপন করার জন্যে দেহি পদ পল্লব এইটা লিখে দিয়ে গিয়েছিলেন। জয় নিতাই গৌর হরিবোল। এখানে ওই একটা মহিমা, এই এখানে স্নান করা মানে গঙ্গা স্নান করা, এবং এখানে এই জয়দেব দর্শন করা মানে এ হচ্ছে একদম ভগবান দর্শন করা। এখানেই ভগবান এসেছিলেন ওই জয়দেবের জন্যে। জয়দেব এ ধামে এলে পরেই সে ধাম মানে দেহ একটা নিজের শরীর পবিত্র হয়ে যায়।
হ্যাঁ বলুন।
আমি পাহাড় শুশুনিয়া থেকে এসেছি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, থানা ছাতনা। এবং আমি সাধুসঙ্গ সৎসঙ্গের মধ্যে থাকি। এবং এই জয়দেবের মেলা, যে জয়দেব পদ্মাবতীর যে এই আবিষ্কৃত মেলা, সে আবিষ্কার করেছিলেন জয়দেব পদ্মাবতী, কিন্তু ছিলেন উনি উড়িষ্যাতে। বিবাহের পর বিবাহের পর উনি পদ্মাবতীকে নিয়ে এই অজয় নদীর ধারে আসেন, সেটা কৃষ্ণের মানে আশীর্বাদে। এবং এসে এখানে পর্ণকুটির মধ্যে বসবাস করে উনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে যেন আমি এইখানে একটা যেন তীর্থস্থান করে উঠতে পারি। এইভাবে তিনি শুরু করেন খিচুড়ি প্রসাদ। সেই এই বছরের খিচুড়ি প্রসাদ আগামী দিনে উনি সেটা বের করে এবং সেটা এমনই একটা আশীর্বাদ তার, সেই গরম খিচুড়ি সেই বিল বিতরণ করেন এবং সেই খিচুড়ি প্রসাদ থেকে আস্তে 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 উৎপন্ন হয়ে ওঠে জয়দেবের মেলা। আজ জয়দেবের মেলা প্রচণ্ড মানে ভিড় এবং কী বলবো, কত যে লাখো কোটি মানুষের আসা যাওয়া এবং এই স্নান করা। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই গঙ্গা এই গঙ্গা স্নান, যে অজয় নদীর যে তীরে যে দাঁড়িয়ে যে গঙ্গাকে হ্যাঁ স্মরণ করে স্নান করেন এবং পদ্মাবতীকে যে জানিয়ে যান যে যা কিছু মানত করে আসেন সেই মানত সম্পূর্ণরূপেই মানে প্রস্ফুটিত হয় এবং পূর্ণ হয়। এবং আরেকটা সবচেয়ে বড় জিনিস, সাধু গুরু মানে যারা যিনারা ওনারা প্রতি বছরই এই মেলাতে উপস্থিত থাকেন। সারা বছর যে ওনারা ভিক্ষাদান করেন, সেই ভিক্ষার ঝোলার জিনিসপত্র যা কিছু আনেন এই জয়দেব পদ্মাবতীর স্মরণেই তারা চরণাশ্রিত হন এবং মানুষের সেবা সুলভ মনোভাব নিয়ে এই জয়দেবে আসেন। এবং আমি এসছি।
হ্যাঁ, বলুন এবার।
নমস্কার, আমি নাচনচণ্ডী সেবাশ্রমের পক্ষ থেকে সীতারাম কুণ্ডু ও আমার স্ত্রী ময়না কুণ্ডু, আমরা দুজনে মিলে এই আশ্রমটা জনগণের সেবার জন্যে, ভক্তদের সেবার জন্যে, আনন্দ উপভোগ করার জন্যে, কীর্তন, বাউল, লোকসঙ্গীত এর জন্যে আমরা এই আশ্রমটা বানিয়েছি। এই আশ্রমে জয়দেব ধাম হচ্ছে একটা পবিত্র ধাম। এই ধামে একটা আমাদের কথা আছে যে আইকে যাবি জয়দেবের মেলা, খেতে পাবি দুবেলা, কত নরনারীর গান শুনিবি, খেতে পাবি দুবেলা। এই জন্য এই জয়দেব ধামে মানে আট থেকে দশ লক্ষ লোক এখানে আসে মকর সংক্রান্তির দিন। আর এই joydev mela ধাম এই জন্যে ধাম, আমাদের চারটা ধামের মধ্যে যে পুরী ধামের মধ্যে এই জয়দেব ধাম, এখানে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। জয় হয়তো ইতিহাসে আপনারা জানেনই যে জয়দেব আর পদ্মাবতী, জয়দেব একদিন নদীতে স্নান করতে গেল অজয় নদীতে, তখন গীত গোবিন্দ রচনা করছিলেন জয়দেব, তো একটা শ্লোক লিখতে পারছিলেন না। তো পদ্মাবতী এত স্বামী ভক্ত, কৃষ্ণ ভক্ত, যে ঠাকুর নিজে না এসে পারেননি, এবং সে ঠাকুর নিজে এসে ওই শ্লোকটা লিখেছিলেন, সরগরল খণ্ডন মমতমসি মণ্ডনম দেহি পদপল্লবম উদারম। তখন হঠাৎ শ্রীকৃষ্ণ এসে পরে ঠাকুর এসে বললে, পদ্মাবতী তুমি আমি সেবা দাও। তো সেবা দাও, তো এখনই স্নান হয়ে গেল না? হ্যাঁ হয়ে গেছে। তারপর স্নান করার পর বলছে দাঁড়াও আমার একটা ছন্দ লিখতে বাকি আছে, সেই ছন্দটা লিখে দিই। সেই ছন্দটা লিখে প্রভু সেবা করে ওইখানেই বিলীন হয়েছে। সেই সময়তেই জয়দেব চলে এসেছেন এখানে। পদ্মাবতী তুমি এ কী করলে, আমার সেবা ছাড়াই তুমি সেবা করলে, কোনোদিন তো এরকম করো না। না এ কি স্বামী, তুমি তো এখানে এসেছিলে, জয়দেবের রূপ ধরে শ্রীকৃষ্ণ ভগবান এসেছিলেন এখানে, তুমি তো এখানে এসে। বলছে না আমি আসিনি। না বলে তুমি খেয়ে গেলে, তুমি বললে যে আমি গীত গোবিন্দের একটা ছন্দ লিখতে বাকি আছে, মনে পড়ে নাই, সেটাও তুমি লিখে গেলে। বলে দেখি। তখন বললে সতী তুমি সত্যিকারে ভাগ্যবান। সেই দিন তখন থেকে এই জয়দেব নদীতে গঙ্গা উজান এসেছিল জয়দেবের মানে ভক্তির জন্যে, ঠাকুরের ভক্তির জন্যে। তখন থেকে জয়দেব একটা পূর্ণ ধাম। এই ধামে বিভিন্ন লোক আশ্রমের পক্ষ থেকে বিভিন্ন লোক নরনারায়ণ সেবা করার জন্য আসে। আমরাও তো এই নাচনচণ্ডী সেবাশ্রমের পক্ষ থেকে, এটা আমার যদিও একক আশ্রম, আমরা মোটামুটি দশ থেকে বারো হাজার লোকের সেবার আয়োজন করেছি এবং বিভিন্ন রকম কীর্তনিয়া চৌত্রিশখানা রুম করেছি, মানে কীর্তনিয়াদের থাকার, বাউল সঙ্গীত থাকার জন্যে। এইভাবে আমরা চালিয়ে যাচ্ছে।
লক্ষাধিক ভক্তবৃন্দ আসে এখানে, বিনে পয়সায় বিনে মূল্যে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। বা এটা গবে হয়তো জয়দেবের কৃপায় তাই, বা সকলের ভগবানের আশীর্বাদ চলছে বহুদিন থেকে। আমি দড়িওয়ালা প্যান্ট পরা থেকে এসেছি মেলায়, তৎকালীন সময় দড়িওয়ালা প্যান্ট পরতাম, সেই থেকে এসেছি। একইভাবে দেখছি যারা আসছেন কেউ কোনো কষ্ট পায় নাই, কারো কোনো অসুবিধা হয় নাই। তবে এটা দীর্ঘদিন চলুক, ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি আরও ভক্তবৃন্দ সমাগত বেশি হোক, যাতে নাকি এই সংস্থাগুলোকে আরও সুন্দর আরও রূপ দিয়ে সাজানো বা মানুষকে যেন সেবা দিতে পারে, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি।
তারা আপনারা হচ্ছে এই জয়দেব মেলাতে প্রবেশ করছে। তাকে জিজ্ঞাসা করি, তো এই জয়দেব মেলায় আপনাদের প্রচুর পুণ্যার্থীরা তারা মেলা প্রাঙ্গণে ঢুকছেন। তো বিভিন্ন পুলিশ ক্যাম্প করা হয়েছে এখানে, ভালো অটো সাটোর ব্যবস্থা, বিভিন্ন কালী মূর্তি, সাধু বাবারা আসছেন। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ আপনাদের হয়ে গেল আপনাদের। তো দেখতে পাচ্ছেন প্রচুর পুণ্যার্থীরা তারা আসছে এই জয়দেব মেলাতে। আর এই দাদারা আঁকছেন সুন্দর সুন্দর মূর্তি। এবার শিব তো হা করে রয়েছে ওখানে। স্নান যাওয়ার ঘাট।
তো পুলিশের অটো সটো ব্যবস্থা এখানে করা রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিকে যাওয়া স্নান যাওয়ার ঘাট, স্নান যাওয়ার ঘাট এর ব্যারিকেড করা হয়েছে এখানে। দেখছেন সব মূর্তি বানিয়ে রেখে দিয়েছে এখানে। এদিকে মূর্তি, ওয়াচ টাওয়ার। বলছি বাবা आप लोग कहाँ से आए हैं?
हम लोग नदिया डिस्ट्रिक्ट से है।
वही आए हैं। हर साल आते हैं आप लोग? कैसा लग, लगता है?
बहुत अच्छा लगता है हमको तो joydev mela ही अच्छा। हाँ,
जो एक श्लोक लिखा था वो बोले जानते हैं आप? बोलिए तो क्या है बोला?
जयदेव को हमरा यही जानता है जब वो ए ए देवी का उससे मिला था, बाउल गान फान करता था,
और अच्छी महिमा है, इसलिए इतना भक्तगण आए।
माँ का महिमा उससे मिला था।
ঠিক है,
ভক্তগণ, এত ভক্তগণ আসে, তা মহিমা আছে না বাবা?
সব বইতে লেখা আছে। তো যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্য স্পিড বোর্ডের একটা ব্যবস্থা করা হয়েছে।
মোটামুটি কটা, মোটামুটি আনুমানিক টাইম?
তো দেখতেই পাচ্ছেন, চলুন খোঁজ করুন কী কী ব্যবস্থা করা হয়েছে তাই দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা স্নানের ঘাট, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তো এইখানে কালকে প্রচুর পুণ্যার্থীরা স্নান করবেন এই ঘাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অজয় নদীর যে কিছু ঘাট করা হয়েছে, আর এখানে একটা স্পিড বোর্ডের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যে। এদিকে পোশাক ছাড়ার জায়গা মহিলাদের, ওদিকে মহিলা বাথরুম করা রয়েছে। তো পুরোপুরি ব্যবস্থা রয়েছে এই জয়দেব মেলাতে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আগের থেকে আরও ভালো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন এই মেলা।
কোথা থেকে আসছেন?
আমরা এই দুর্গা শঙ্করপুর।
দুর্গাপুর শঙ্করপুর।
শঙ্করপুর। প্রত্যেক বছর মেলাতে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো, ভালো, খুবই ভালো।
কেমন লাগে মেলাতে এসে? ঠিক আছে।
আমারটা একটু তুলে নে, আমি ওর বাবা।
ও আচ্ছা, না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে জয় জয়দেব পদ্মাবতী যে মহিমা, আপনারা জানেন আপনি
হ্যাঁ বল। ওই শুনেছি লোকের কথা, মুখে মুখে শুনেছি, এমনিতে শুনিনি।
কি এই যে জয়দেব পদ্মাবতী যে যে আপনার যে শ্রীকৃষ্ণ এসেছিলেন এই এই ধামে, তারপরে গঙ্গা আসে, ঠিক আছে?
গঙ্গা এই আগামীকাল আসবে বলে তো ভোরের।
তো দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আজ থেকেই, যেহেতু কাল কালকে পূর্ণ স্নান, তার জন্যেই এই আজ থেকে কড়াকড়ি ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন রকমের পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ঘাটে যাতে কোনো রকম অপরাধ না ঘটে। তো এই হলো স্নানের ঘাট। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই লিখে জানাবেন।
পবিত্রতা ব্রহ্মা বলি ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী আর্য মাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই আঠেরো প্রধান শক্তির কথা বলে শেষ করলাম। নমস্কার। অসংখ্য ধন্যবাদ মহারাজকে। বেশ কয়েকজন গুণীজনের।